উপায়ে আর তাড়াতাড়ি করে ভুনা খিচুড়ি। প্রথমে পোলাও চাল আর ডালটা আলুটা একসাথে ভেজে নিয়েছি। পেঁয়াজ মরিচ কষিয়ে তার ভিতরে একটু আদা রসুন জিরা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে নিতে হবে। ভালো করে একটু লাল লাল করে কষিয়ে নেওয়ার পরে একটু পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া সব কিছু একত্রে দিয়ে আগে থেকে রান্না করা মাংস দিয়ে মুরগির মাংস দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নাড়াচাড়া করে মশলাটা যখন কষানো হবে তার ভিতরে চাল ভাজা এবং চাল ডাল আলু একত্রে ভাজাটাগুলো সব দিয়ে দিতে হবে। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে অনেকক্ষণ ধরে ঢেকে রাখতে হবে। যতক্ষণ না চালটা ফুটতেছে ততক্ষণ ঢেকে রাখতে হবে। তারপরে যখন চালটা ফুটে যাবে একটি তাওয়ার উপরে বসিয়ে দিতে হবে আর তৈরি হয়ে যাবে ভুনা খিচুড়ি। পানি দিতে হবে, পানি দিয়ে একটু ঢেকে রাখতে হবে কতক্ষণের জন্য। রাখার পরে আবার এই যে ঢেকে দিলাম, তৈরি হয়ে গেল একেবারে ভুনা খিচুড়ি। যে কোনো ভর্তা দিয়ে ভুনা খিচুড়ি খেলে অনেক মজার হয়। আর সেদ্ধ হয়ে গেল সব কিছু, রান্না হয়ে গেল ভুনা খিচুড়ি, চটপটে ভুনা খিচুড়ি।